ময়নার ডাঙ্গিসাই প্রাথমিক বিদ্যালয়ে তিথিভোজ। ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ে তিথিভোজের অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আজ বিদ্যালয়ের 22 জন ছাত্রছাত্রী এবং একজন শিক্ষক ও একজন শিক্ষিকার জন্মদিন আনুষ্ঠানিকভাবে পালন করা হলো। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কেক কেটে এবং খাওয়া দাওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
বসুন, বসুন। ভাগ্য রইল বুঝতে। হ্যাঁ। বসো, বসো, বসো। কেউ কথা বলবে না, সবাই চুপ করে বসো। একটু সময় তো, সবাই চুপ করে বসো। আজকে বার্থডে, অনেক জনের বার্থডে আছে, আনন্দ হবে, নাচ হবে তো? হ্যাঁ, শেষে নাচ হবে, ঠিক আছে? হ্যাঁ। আজকে যাদের জন্মদিন আছে সবাইকে শ্রাবণী দিদিমণি চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে। হাততালি দাও। নাহলে যে বলে টুপি দাও একটা। আছে তাদের পেন দেওয়া হচ্ছে একটা করে স্কুলের পক্ষ থেকে। সিদ্ধার্থবাবু সবাইকে একটা করে পেন উপহার দিয়েছেন। সিদ্ধার্থবাবু দুজনে মিলে সবাইকে একটা করে পেন দিচ্ছে।
ঠিক আছে।
ওখানে সবাই পেন পেয়েছো? ঠিক আছে। আচ্ছা, এইবারে আমরা
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।